আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি। চলুন আজকে দেখে নিই কীভাবে খুব সহজে বাসায় চাইনিজ মিক্স ভেজিটেবল তৈরি করবেন। আমি এখানে তিন চামচ বাটার অয়েল নিয়েছি, এক চামচ কুচনো রসুন নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা বাটিতে তিন চামচ পানি, এক চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি যেন দোলা না থাকে। আমি চিকেনের টুকরোগুলো দিয়ে ভালোভাবে চিকেনটা ভেজে নেব। বাসায় একবার হলেও রেসিপি ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। বাচ্চারা যারা সবজি খেতে পছন্দ করে না তাদের এই রেসিপিটি করে দিতে পারেন। আমি এখানে আধা চামচ আদা বাটা এবং আধা চামচ রসুন বাটা দিব, আধা চামচ লবণ। আদা রসুন বাটাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যায়। আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, বরবটি, বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি, যে কোনো ধরনের সবজি। স্বাদ মতো আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। সয়া সস দেওয়ার পরে লবণটা টেস্ট করে তারপরে আবার লবণ দিবেন, নাহলে লবণটা বেশি হয়ে যেতে পারে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁপেটা দিয়ে নিব। আমি এখানে হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া দিব। এখানে লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া টোটালি অ্যাভয়েড করবেন। পেঁপেগুলো একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবেন। চাইলে আপনারা এখানে ভাপানো পেঁপেও ব্যবহার করতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি এখানে কাঁচা পেঁপেটাই নিয়েছি। এখানে আমি দুই কাপ চিকেন স্টু দিয়ে নিয়েছি। পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য এবং চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য এখানে দুই কাপ চিকেন স্টু। এখানে তিন চামচ গুঁড়া দুধ, কুচনো মরিচ দিয়েছি একটু বড় বড় করে স্লাইস করা। পেঁয়াজ পেঁয়াজের টুকরোগুলো দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কিভাবে করে নিচ্ছি সেটা দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই করে নেবেন।
বাইরের খোলসটা ছাড়িয়ে নিয়ে কিউব করে কেটে নেবেন। এখানে আমি গাজর দিয়ে নিয়েছি সবার শেষে, কারণ গাজরটা আমার ভাপানো ছিল। আমি এক চামচ চিনি দিয়েছি, সয়া সস দিয়েছি এক চামচ, গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে নেমে ঘন হয়ে আসলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের চাইনিজ মিক্সড ভেজিটেবল রেসিপি। রেসিপিটি একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, হোটেলের চেয়েও বাসায় অনেক মজার হয়ে থাকে।